আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 49 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 49 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। 2x + 3y - 5 = 0 রেখাটি 3, 4 কেন্দ্রবিশিষ্ট বৃত্তের স্পর্শক। বৃত্তটির y অক্ষের যে অংশে ছেদ করে তার পরিমাণ নির্ণয় করো। এই অঙ্কের মধ্যে একটি ট্রিক রয়েছে। এখানে কিন্তু বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়নি, শুধু বলা হয়েছে যে বৃত্তটির y অক্ষের যে অংশ ছেদ করে তার মান নির্ণয় করতে। অর্থাৎ আমরা আগেই জানি y অক্ষ থেকে ছেদ অংশের মান হলো 2 root over f square minus c অথবা 2 root over r square minus h square. কিন্তু আমাদের প্রশ্নে কোথাও এফ, সি অথবা আর এইচ কোনো ভ্যালুই দেওয়া নেই। তাই আমাদেরকে প্রথমে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে না বলা সত্ত্বেও বৃত্তের সমীকরণটি নির্ণয় করতে হবে। তারপর সেই বৃত্তের সমীকরণ থেকে আমাদের এফ, সি অথবা আর এইচ এই ভ্যালুগুলো নির্ণয় করতে হবে। তারপর ওয়াই অক্ষের ছেদ অংশের পরিমাণ আমরা নির্ণয় করতে পারবো। তাই আমাদের আগে লক্ষ্য করি কি কি ইনফরমেশন দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে 2x + 3y - 5 = 0 রেখাটি 3, 4 কেন্দ্রবিশিষ্ট বৃত্তের স্পর্শক। তাহলে আমরা জানি কোনো রেখা কোনো বৃত্তকে স্পর্শ করার ক্ষেত্রে এর ব্যাসার্ধ হয় কেন্দ্র হতে স্পর্শকের লম্ব দূরত্বের সমান, অর্থাৎ 3, 4 কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক 2x + 3y - 5 = 0 হলে ব্যাসার্ধের মান লম্ব দূরত্বের সমান, অর্থাৎ d। এখানে r equals to modulus of 2x, এখানে x এর বদলে 3 বসাইলে আমরা পাই 2 into 3 plus 3y, এখানে y এর বদলে 4 বসাইলে আমরা পাই 3 into 4 minus 5, এবং নিচে রুট ওভার x এর সহগ অর্থাৎ 2 স্কোয়ার প্লাস y এর সহগ অর্থাৎ 3 স্কোয়ার। উপরে আমরা পাই modulus of 6 plus 12 minus 5, নিচে রুট ওভার 13, উপরে 13 ডিভাইড বাই রুট 13, অর্থাৎ ব্যাসার্ধের মান রুট 13, অর্থাৎ নির্ণয় ব্যাসার্ধ হলো রুট 13 এবং কেন্দ্র সি হলো 3 4। একে এইচ কে এর সাথে তুলনা করলে আমরা পাই এইচ এর ভ্যালু 3। সুতরাং ওয়াই অক্ষের ছেদাংশের মান 2 root over r square minus h square, অর্থাৎ 2 into root over r square অর্থাৎ 13 মাইনাস এইচ স্কোয়ার অর্থাৎ 9 হলে 2 রুট ওভার 4 বা 2 ইন্টু 2 অর্থাৎ 4। ওয়াই অক্ষের ছেদাংশের মান হয় 4। আমি দুঃখিত, এখানে বৃত্তের সমীকরণ না নির্ণয় করেও ওয়াই অক্ষের ছেদাংশের মান নির্ণয় করা যায়, শুধু আমাদেরকে স্পর্শকের শর্তটি ব্যবহার করে ব্যাসার্ধের মান নির্ণয় করতে হয়েছে। এবং যেহেতু আগে থেকেই কেন্দ্র দেওয়া আছে তাই আমরা এইচ এবং কে উভয়ের ভ্যালুই জানা, তাহলে ওয়াই অক্ষের ছেদাংশের মান হয়। তাহলে আজ এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।